সো গাইস, তাহলে কে জিতবে? I mean কে জিতবে, সৌমি নাকি অদ্রিত? তো যেমন কি তোমরা অনেকেই জানো যে ভাই দুজনেই, সৌমি আর অদ্রিত দুজনেই মুভি করা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে? দুজনেই মুভিজ করছে। এখানে অদ্রিত তো ভাই আগেও মুভিজ করেছে, সে মুভি থেকেই লঞ্চ করেছে নিজেকে। বাট ভাই Soumitrisha হয়েছে আর অদ্রিত তার সেকেন্ড পারি খেলছে। তো ভাই বিষয়টা হচ্ছে কে জিতবে? I mean movie ইন্ডাস্ট্রির মধ্যে নিজেকে কে এস্টাবলিশ করতে পারবে নেক্সট লেভেলে? তো এটা হচ্ছে একটা খুবই বিগ কোয়েশ্চেন, ঠিক আছে? যেটা খানিকটা রেজাল্ট আমরা পেয়ে গেছি বা খানিকটা আনসার আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি, যেহেতু প্রধান মুভিটা আমরা রিলিজ হতে দেখলাম, তো মুভিটা ডিসেন্ট বিজনেস করেছে, পাবলিক অ্যাপ্রিসিয়েট করেছে। বাট আমি বিশেষ করে এখানে Soumitrishaকে নিয়ে কিছু বলছি না যে সে মুভিটাতে কেমন পারফর্ম করেছে অ্যান্ড অল, বাট ভাই মুভিটা ডিসেন্ট বিজনেস করেছে, ঠিক আছে? ডিসেন্ট অ্যাপ্রিসিয়েশন পেয়েছে পাবলিকের তরফ থেকে। বাট এখানে দেখা যাচ্ছে যে ভাই অদ্রিতের যে পাগল প্রেমী যে মুভিটা আসতে চলেছে, এখানে অদ্রিত কী করবে? অদ্রিত কি ইকুয়ালি নিজের খেলনা দেখাতে পারবে? নিজের চাম এই বিগ স্ক্রিনেতে দেখাতে পারবে কি বা দেখাতে সক্ষম হবে কি? সেটা তো সময় বলবে। বাট ভাই এখানে একটা আশার আলো অবশ্যই আছে, ঠিক আছে? যেহেতু এই যে মুভিটা আছে, যেই প্রোডাকশান হাউসের তরফ থেকে প্রডিউস করা হচ্ছে, ভালো, এরা খরচা করতে পারে, এরা ভালো মুভিজও বানাতে পারে, ঠিক আছে? বাট ভাই দেখার আছে যে ভাই এই যে লাভ স্টোরি প্লাস অ্যাকশন মুভিটাকে তারা কীভাবে তৈরি করে, কীভাবে তৈরি করে অডিয়েন্সের কাছে রাখতে পারে, বা এই মুভির স্টোরিটা কেমন হবে, এটা ভাই খুবই মানে খুবই একটা বড় কোয়েশ্চেন, ঠিক আছে? কারণ আজকাল বাংলা ইন্ডাস্ট্রির যা অবস্থা, তার উপর অদ্রিত খুব একটা চেনা মুখ নয় কিন্তু, ঠিক আছে, বড় পর্দার জন্য। হ্যাঁ, সে ছোটো পর্দায় একটা পপুলারিটি গেইন করেছে, বাট ভাই বড় পর্দার জন্য কিন্তু অদ্রিত খুবই একটা অচেনা মুখ। হ্যাঁ, তাকে তুমি আমি চিনি, বাট ভাই অনেক অধিকাংশ অডিয়েন্স আছে যারা তাকে বড় পর্দায় দেখতে অভ্যস্ত নয়, ঠিক আছে? এটা কিন্তু ভাই তোমাদেরকে মানতেই হবে। এবার দেখা যাক কী হয়।
বাকি ব্যাপারটা হচ্ছে অনেকেই বলছে যে ভাই আদ্রিত চলবে না, ও সিরিয়ালে চলে গেছে, বাট ভাই মুভিজ ওর দ্বারা হবে না, এটা অনেকেই বলছে, ঠিক আছে। বাট ভাই আমার মনে হচ্ছে আদ্রিত খুবই ইন্টেন্সফুলি এই কাজটাকে করছে, ঠিক আছে, খুবই ইন্টেন্সের সাথে। কারণ যে সিনটা আমি দেখেছিলাম আমার তো কোথাও কিছু খামতি লাগেনি, সে ভাই ভালোই কাজ করছে। তার ইভেন তার একটা অ্যাকশন করছে এরকম একটা ফুটেজ আমার কাছে এসেছে, ঠিক আছে, আমি দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, এটা I think এটা আপলোডেড আছে, তো তোমরাও দেখতে পারো। তো সেখানে আমি দেখতে পাচ্ছি যে ভাই মুভিটাতে একটা ডিসেন্ট অ্যাকশনও আছে, তো যারা অ্যাকশন মুভিজ পছন্দ করে তাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো আমার মনে হয় আদ্রিত প্রধান মুভির মতো সাকসেস না পেলেও মোটামুটি একটা নিজের ছাপ ছাড়তে পারবে, কারণ ভাই তার একটা ফ্যান বেস ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, ঠিক আছে, মিঠাইয়ের কারণেতে। তো মিঠাই সিরিয়ালটার কারণে তার একটা ফ্যান বেস তৈরি হয়েছে, তো তারা I hope তাদের মধ্যে 30% অডিয়েন্স হলেও তারা যাবে হলেতে দেখতে, ঠিক আছে। 30% তো আমরা একটা ধরে চলতেই পারি যে ভাই তারা হলে আদ্রিতের মুভিটা অন্তত দেখতে যাবে, যারা ভাই ডাইহার্ড ফ্যান, যারা ভাই তার সাথে তার স্টুডিওতে দেখা করতে যেত, তার বার্থডে সেলিব্রেট করতে যেত, তারা I hope তারা এই মুভিটা দেখবে বা তাকে তার যে এই যে ফিল্ম ক্যারিয়ারটা সেখানে তারা তাকে সাপোর্ট করতে যাবে, ঠিক আছে। তো let's see এখানে কার স্কোর বেশি হয়। বাট ভাই এখানে একটা হিউজ স্টার কাস্ট ছিল, যেমন ধরো দেব ছিল, সোহম ছিল অ্যান্ড আদার্স আরও অনেকে ছিল, ঠিক আছে। বাট এখানে আদ্রিতের সাথে কে কে থাকবে এটা এখনও অপরিচিত, ঠিক আছে। এটা আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি যে ভাই কে কে আছে এই মুভিটাতে আরও আদার্স যে অ্যাক্টার্সরা আছে বা কো অ্যাক্টার্সরা, we have no idea about that. But এখানে একটা নতুন হিরোইন আছে, এটুকু আমরা জানি। স্টোরিটা বলছে ভাই খুবই একটা ভালো স্টোরি আছে এখানে, তো let's see কেমন স্টোরি হয় আর এই দুজনের মধ্যে কার মুভিটা বেস্ট ওয়ার্ক করে। তো তোমাদের কি প্রেডিকশান অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে ভাই তোমাদের কি মনে হচ্ছে যে আদ্রিত কি ওয়ার্ক করতে পারবে, আদ্রিতের মুভিটা কি ওয়ার্ক করবে, অবশ্যই কমেন্ট করে জানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then.